আরে ভাই,
We want justice. Justice, justice. End the rapist.
We want justice, end the rapist, we want justice.
Hey, justice, justice! We want justice! Justice, justice! Hang the rapist! We want justice! Justice, justice! Justice, justice! We want justice! Hey, আমার বাংলায়, চব্বিশের বাংলায় দর্শকের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ধর্ষকের কালো হাত। এই, তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? We want, we want! We want, we want!
ধর্ষকদের ফাঁসি দে, ধর্ষকদের ফাঁসি দে, ধর্ষকদের ফাঁসি দে,
রক্ত
আরো দেব রক্ত,
জালো রে জালো,
আগুন জ্বালো, ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় লেগেছে রে লেগেছে,
ধর্ষকদের ঠাঁই নাই, রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আমার বোনের কান্না,
আর না, আর না,
আমার বোনের কান্না,
আর না, আর না,
দড়ি লাগলে দড়ি নে,
ধর্ষকদের ফাঁসি দে, ধর্ষকদের ফাঁসি দে,
দড়ি লাগলে দড়ি নে, দড়ি লাগলে দড়ি নে,
ধর্ষকদের ফাঁসি দে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, জালো রে জালো, দিয়েছি তো রক্ত,
আগুন জ্বালো, আরো দেব রক্ত,
রক্তের বন্যায় তুমি কে আমি কে আসি আসি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
ভেসে যাবে অন্যায়। আসিয়া আসিয়া, আসিয়া আসিয়া, আসিয়া আসিয়া,
আমার বোনের কান্না,
আর না, আর না,
আমার বোনের কান্না,
আর না, আর না, ধর্ষকদের ফাঁসি দে,
দড়ি লাগলে দড়ি নে, দড়ি লাগলে দড়ি নে,
ধর্ষকদের ফাঁসি দে।
Justice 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 justice, চালো রে চালো,
We want justice, we want justice. আগুন জ্বালো, আগুন জ্বালো, ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকদের ঠাঁই নাই।
চালো রে চালো, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, তুমি কে আমি কে,
আসিয়া আসিয়া, আসিয়া আসিয়া,
তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
আসিয়া আসিয়া,
তুমি কে আমি কে,
আসিয়া আসিয়া,
তুমি কে আমি কে,
আসিয়া আসিয়া, আর না, আর না,
আমার বোনের কান্না, আমার বোনের কান্না,
আর না, আর না, ধর্ষকদের ফাঁসি দে।
দড়ি লাগলে দড়ি নে, জাহাঙ্গীর করে কে কায়দায় ঘুমায় না, জাহাঙ্গীর করে কি, জাহাঙ্গীর করে কি,
কায়দায় ঘুমায়নি, কায়দায় ঘুমায়নি,
আর্মি করে কি, ইউনূস সরকার করে কি, ইউনূস সরকার করে কি,
কায়দায় ঘুমায়নি, কায়দায় ঘুমায়নি, কায়দায় ঘুমায়নি, কায়দায় ঘুমায়নি, কায়দায় ঘুমায়নি, কায়দায় ঘুমায়নি,
ইউনূস সরকার করে কি, ইউনূস সরকার করে কি, ইউনূস সরকার করে কি, আসিফ নজরুল করে কি,
কায়দায় ঘুমায়নি,
আসিফ নজরুল করে কি, ইন্টারিম করে কি, লেগেছে রে।
কায়দায় ঘুমায়নি, কায়দায় ঘুমায়নি।
একটু একটু একটু
Justice!
তামিম ভাই।
ক্যামেরাগুলো যেখানে রাখা আছে, আমি মাঝখানে আছি, ক্যামেরাগুলো যেখানে রাখা আছে সব এখানে।
ভাই ব্যাকপ্যাকটা অন করে দেন, লাইভ হবে।
দাঁড়ান দাঁড়ান, যায়েন না, ব্যাকপ্যাক অন করে তারপরে
দেখাই দিব, আমারে দেখাইতে হবে না।
করে কি করে কি করে কি? আরে করে কি? তুমি কে, আমি কে?
ধর্ষকের ফাঁসি দে, ধর্ষকের ফাঁসি দে, ধর্ষকের ফাঁসি দে, ধর্ষকের ফাঁসি দে।
করে কি? জাহাঙ্গীর করে কি? করে কি?
সুপ্রিয় দর্শক দেখছেন তারা র্যালি নিয়ে ইতিমধ্যে রাজু ভাস্কর্যের সামনে তারা সকলে এসে দাঁড়িয়েছেন এবং এখান থেকে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তাদের স্লোগানে বলে যাচ্ছেন যে এই বাংলায় ধর্ষকদের কোনো ঠাঁই নেই এবং এই যে ৭১-এর বাংলা এবং এই ২৪-এর বাংলায় যে সকল বৈষম্য রয়েছে সেই বৈষম্য ওনাদের যাতে না থাকে সেই দিকে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা বোঝাচ্ছেন যে এই বাংলায় এখন আর আগের মতো কোনো বৈষম্য চলবে না এবং যেই বাংলায় নারীকে সম্মান করতে পারে না, সে বাংলায় যে বাংলার জনতা নারীকে সম্মান করতে পারে না তার এই বাংলায় থাকার কোনো অধিকার নেই এবং তারা এভাবে স্লোগান দিচ্ছেন। এছাড়াও তারা স্লোগান দিচ্ছেন যে এই যে আসিয়াকে যারা ধর্ষণ করেছে সেই ধর্ষণকে ফাঁসির দাবিতে তারা বিভিন্ন মিছিল বেরিয়েছেন এবং প্রো টিএসসি তারা ইতিমধ্যে একসঙ্গে হয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগানে মেতে উঠেছেন।
রক্তের বন্যা, রক্তের বন্যা লেগেছে রে লেগেছে। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? Justice, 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 justice. ধরি লাগলে ধরি নে, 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 ধরি লাগলে ধরি নে। লেগেছে লেগেছে, জেগেছে লেগেছে।
ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই। Justice, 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 justice. We want justice. Hang the rapist! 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 We want justice! Hang the rapist! We want justice!
Hello ভাইয়া, পাচ্ছ? না না, এখন ওই যে বিক্ষোভ মিছিলটা দিয়ে তুমি আপাতত চালাও, হ্যাঁ, আমি লাইভে যাবো।
দর্শক দেখছেন যে আমরা এখন অবস্থান করছি টিএসসিতে এবং এখানে যে আসিয়াকে যে ধর্ষণ করেছে সেই ধর্ষণের বিষয়টা নিয়ে তারা বিভিন্ন স্লোগানে মেতে উঠেছেন এবং টিএসসিতে তারা ভারত ভাস্কর্যের সামনে দলে দলে বদ্ধ হয়ে তারা এখানে এসেছেন। এবং আমরা শুনেছি যে তারা মশাল মিছিল করবেন। এখনো আমরা নিশ্চিত নয় যে কখন তারা মশাল মিছিল বের করবে, তবে আমরা শুনেছি এখন আপনারা দেখছেন যে পুরো টিএসসিটা বুক হয়ে আছে। পুরো টিএসসি তে শত শত স্টুডেন্ট এসে ভিড় করেছেন এবং তাদের দাবি এবং চাওয়া পাওয়া একটাই যে আসিয়াকে যে ধর্ষণ করেছে এবং ধর্ষণ করার পর যে হত্যা প্রচেষ্টা চালিয়েছে তাকে ফাঁসির আওতায় নিয়ে আসা। আপনারা দেখছেন।